আলহামদুলিল্লাহ, এই যে এখানে শত শত লিচু, আর এই লিচুর বাগান অনেক বড় বাগান। এখানে এই বাগানের শত শত গাছ বললে ভুল হবে, হাজার হাজার। তো এই লিচুটা খুব সুন্দর। লিচুটা কেমন? এটা লিচুটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা একটা বোম্বাই লিচু। এই বোম্বাই লিচু আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা লিচু। লিচু যত লিচু আছে, বোম্বাই, মান্দ্রাজি, কাঁঠালি, হারিয়া, এরকম অনেক জাতের লিচু আছে। তার মধ্যে খুব একটা ভালো মানের লিচু বোম্বাই লিচু। এই লিচু বাজারে মানুষেরা মূল্যায়ন করে এবং এই লিচুর প্রতি চাহিদা মানুষের বেশি, এই লিচু মানুষ খায় বেশি। এবং এই লিচু বর্তমানে যে অবস্থায় দেখা যাচ্ছে, আর 20 হতে 25 দিন লাগতে পারে, আর রং চলে আসবে ইনশাল্লাহ। 20-25 দিনের পর ইনশাল্লাহ ভালো এক রং চলে আসবে। আর রং আসার 5-10 দিনের মধ্যেই খাবার একটা উপযুক্ত হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে লিচু, এটা বোম্বাই লিচু, আলহামদুলিল্লাহ এটা অনেক সুন্দর। তো অন্যান্য জায়গায়, বিশেষ করে আমি ঢাকা শহরে থাকি, তো গাজীপুর এলাকায় লিচু অলরেডি পেকে গেছে, মানুষ বাজারে কিনে খাচ্ছে। কিন্তু আমাদের এখানে লিচু পাকতে এখনও 15-20 দিন না, মোটামুটি 25-30 দিনই লাগে। তো আমার এই যে এই ছেলে আমার ছাত্র, খুব অনুগতশীল ছিল, নাম হচ্ছে আলমগীর, অনেক সুন্দর মেধাবী ছাত্র ছিল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমার খুব অনুগত ছিল। তো এই ছেলের জন্য আপনারা দোয়া করবেন। আর এই বাগানের যে লিচু দেখছেন, এখানে লিচু কিন্তু শুধু একটা দুটা গাছ না, এখানে হাজার হাজার লিচুর গাছ আছে। এই এলাকায় এরকমও আছে যে 36-37 হাজার গাছ মিলে একটা লিচুর বাগানও আছে। এই মনে হয় সেতাবগঞ্জের আশেপাশে আব্দুল মান্নান চৌধুরীর বাগান।
জি জি
হ্যাঁ, অনেক। আলহামদুলিল্লাহ, আমাদের দিনাজপুরে লিচুর জন্য বিখ্যাত। আপনারা সকলে দোয়া করবেন। আমিন।
আমিন।